তো সবাইকে রাধে রাধে নমস্কার বন্ধুরা। তো আজকে দেখতে পাচ্ছ গোডাউনে আছি। তো এ দাদা এসছে, দাদা কোথা থেকে এসছে একবার বলে দাও।
Diamond Harbour থেকে।
Diamond Harbour থেকে দাদা এসছে, কিন্তু এ দাদা যাবে মোটামুটি 15 ইঞ্চি, যেটা ডিজে সিরিজ আছে 1200 ওয়াট এই মালটা, ঠিক আছে। এটা 8খানা যাবে, অলরেডি দাদার পেমেন্ট করা ছিল, দেখতে পাচ্ছ এখানে, তো অ্যাডভান্স করা ছিল। তো আজকে দাদার মালটা যাচ্ছে, তো এখানে বিলে আমি শো করে দিয়েছিলাম। তো কিভাবে প্রসেসিং মাল যায় দেখতে পাচ্ছ, Diamond Harbour থেকে যাবে মানে উনি কিন্তু কুকড়াহাটি পর্যন্ত মালটা নিয়ে যাবে, ঠিক তো? কুকড়াহাটি পর্যন্ত মালটা নিয়ে যাবে, ওখান থেকে নদী পার করে মালটা নিয়ে যাবে, বুঝতে পেরে গেছো? আর এখান থেকে আমাদের রামনগর থেকে কুকড়াহাটি ডাইরেক্ট বাস আছে এখান থেকে, না হলে এখান থেকে আপনাদের Diamond Harbour ওই পারে ক্যানিং পর্যন্ত বাস আছে। জাস্ট সকালে আমি মাল পাঠিয়েছি ক্যানিংয়ে। তো আজকে এই দাদাটা মোটামুটি ডায়মন্ড হারবারে মালটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ Diamond Harbour থেকে কিন্তু এসে মালটা নিয়ে যাচ্ছে, কিন্তু এখান থেকে বাসের সার্ভিস আছে বলে, ঠিক আছে। তো আপনারাও Diamond Harbour থেকে যদি কেউ দেখছো তাহলে অবশ্যই মালটা নিয়ে যেতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো দাদা তো আসতে পারতো না, একটু পেমেন্টের ইস্যু হয়েছে, অনলাইন পেমেন্ট হচ্ছে না, সেই জন্য দাদা এসছে, বুঝতে পারলে? সেই জন্য দাদা এসে, নাহলে আমি বাসে মালটা তুলে দিতে পারতাম। তো দেখতে পাচ্ছ এখানে আমি এখনই দাদাকে বিলটা দিয়ে দিব, তো শো করে দিব। তো আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখতে পাচ্ছ মালটা মোটামুটি, এটাও আর একটা পার্টির মাল স্টক আছে 8খানা, আর এটা এ দাদার স্টক ছিল এটা, এবং এ দাদার 18 ইঞ্চি 1800 যাবে, যেটা পরে এদিকে স্টক আছে, ঠিক আছে। তো thank you বন্ধুরা, এখানে শেষ করছি ভিডিওটা। Diamond Harbour কুকড়াহাটি গাড়িতে গাড়ির একে উঠিয়ে দিব।
দীঘা।
এ বাস স্ট্যান্ডে, আমার কাঁথি বাস স্ট্যান্ডেই, হ্যাঁ কাঁথি বাস স্ট্যান্ডেই।
কাঁথি বাস স্ট্যান্ডে তো।
তো এই দেখতে পাচ্ছ মালটা নিয়ে যাচ্ছে রিক্সাতে।